আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা নতুন পিঠা রেসিপি নিয়ে চলে এলাম। শুকনো চালের গুঁড়া দিয়ে দারুণ একটা পিঠা রেসিপি। এখানে আমি পাঁচ ছয় টুকরো মাংস নিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা রসুন পেস্ট, সামান্য একটু তেল আর অল্প করে পানি দিয়ে এটাকে আমি জাল করে নেব ভালো করে। জাল করা হয়ে গেলে এটাকে আমি মিক্সিতে গ্রেট করে নেব। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দিলাম সামান্য তেল, দিয়ে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে একটু পেঁয়াজটাকে বাদামি কালার করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর একটা ম্যাগি মশলা দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবারে দিয়ে দেব গ্রেট করা মাংসগুলো, নেড়ে চেড়ে একটু তারপরে দিয়ে দিলাম ধনে পাতার কুচি। ধনিয়া পাতা দিয়ে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে মাংসটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে রেখে দেব ঠান্ডা করার জন্য একটু। আর এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম দুই বাটি পরিমাণ জল, সামান্য লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু সাদা তেল এক দিয়ে ভালো করে বলক তুলে নিয়েছি। এবারে এর মধ্যে আটাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। আর চুলার আঁচটা এই এই সময় মিডিয়াম করে দেব একদম। দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দুই তিন মিনিটের মতো। দুই তিন মিনিট পরে এইভাবে একটু নেড়ে চেড়ে, একদম লো আছে এটা, আবারও নেড়ে চেড়ে একটু নেব। এবারে রেডি হয়ে গেছে। চুলার আঁচটাকে বন্ধ করে দিব। চুলার আঁচটা বন্ধ করে এটাকে ঢেকে পাঁচ মিনিটের মতো রেখে দেব। পাঁচ মিনিট পরে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর এইভাবে হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব। আর হাতের মধ্যে অল্প অল্প জল লাগিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব। এইভাবে করে আটাটা আমার মাখা রেডি হয়ে গেছে।
এবারে আমি ছোট ছোট করে লেচি করে কেটে নেব। লেচিগুলো আমি একটা একটা করে নিয়ে গোল গোল করে বেলে নিয়েছি। এবারে একটা ছোট্ট বাটির সাহায্যে এইভাবে আমি কেটে নেব, সবগুলো একই সাইজের করার জন্য। এইভাবে কানাগুলো কেটে আমি বাদ দিয়ে দেবো, এগুলো পরে আবার বানিয়ে নেব। সেমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবারে মাংসের যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওইগুলো মাঝ বরাবর দিয়ে দেব। চার সাইড দিয়ে একটু করে পানি লাগিয়ে এইভাবে আরও একটা করে এইভাবে লাগিয়ে দেব রুটি দিয়ে। এইভাবে একটু চেপে চেপে আমি একটা ডিজাইন করে নেব। আপনারা চাইলে এইভাবেও বানিয়ে নিতে পারবেন। এবারে কানাগুলো এইভাবে মুড়ে আমি একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি, দেখুন। সাইডের ডিজাইনটা হয়ে গেছে। এবারে উপরে এইভাবে ডিজাইন করে নেব। বাড়িতে হঠাৎ লোক কুটুম এসে গেলে বা মেয়ে জামাই এসে গেলে এইভাবে বানিয়ে দেবেন, খুবই ভালো লাগবে। নতুন বউ এলে এইভাবে তেলটা গরম হয়ে গেলে এইভাবে একটা একটা করে পিঠা দিয়ে আমি ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে আমি একটু ভেজে নেব। একটা পিঠা আমার ভাজা রেডি হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আবারও একটা দিয়ে দিলাম ওইভাবে। সেমভাবে আমি সবগুলো পিঠা ভেজে রেডি করে নিচ্ছি। সবগুলো পিঠা রেডি হয়ে গেছে। এবারে একটা ভেঙে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।